বুঝছো, ঢাকা শহরটাই আসলে আজব শহর। এখানে মানুষ নিজেরটাই চিন্তা করে, নিজেরটাই ভাবে। তুমি বিপদে পড়ছো বা আমি বিপদে পড়ছি, আমাদেরকে উদ্ধার করতে আসবে না, বরং আমরা যদি বিপদে পড়ি তাহলে আমাদেরকে সবাই ভিডিও করবে, ভাইরাল করে দিবে। এইটা হচ্ছে এই আজব শহরের একটা সিস্টেম।
আজব শহর ঢাকা শহর। আমার তো এই শহরে থাকতে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, আমরা তো অনেক বিপদে এবং আমি অসুস্থ। আমাদের যে অবস্থা, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, থাকতে হবে, তবে সাবধানে। চলো যাই।
আহ, অনেক সময় তো হাঁটলাম, অনেক খোঁজাখুঁজি করলাম, ঘর কোনো জায়গায় পাচ্ছি না। বাট ওই যে একটা ঘর দেখছি প্রথম, ওইটা মোটামুটি ঘরটা ভালো আছে। চলো মালিকের সাথে কথা বলে দেখি কিছু টাকা কমানো যায় কিনা, তাহলে আমাদের জন্য ভালো হইতো।
আচ্ছা চলো, দেখো কিছু হয় কি না। আল্লাহ যা করে ভালোর জন্য। চলো।
এই বাড়িটা দেখছিলাম বুঝছো, এই বাড়িটা অনেক সুন্দর। বাথরুম গোসলখানা ভিতরে আছে, রান্নাঘরের সিস্টেমটাও সুন্দর। আমরা যদি এখানে থাকি, দু টাকা যদি বেশিও চায় তাও মোটামুটি ভালো, এবং তুমি সেফ থাকতে পারবা। এ জায়গায় একটা আপা আছে ঘরের ভিতরে, উনি সবসময় বাসায় থাকে, তুমি তার সাথে গল্প গুজব করতে পারবা, বুঝছো, ভালো হবে।
আচ্ছা, তুমি যেটা ভালো মনে করো সেটাই।
বুঝছো, যেভাবে যেভাবে তোমাকে বলছি ওইভাবে করতে হবে, তাহলে আমরা ভালো থাকতে পারবো এবং আমাদের নিজেদের খেয়াল নিতে পারবো। তুমি তো বোঝো সবকিছু, তাই না?